এই দুনিয়ায় আপনার শুরু এক দেশে, কিন্তু ভালোবাসা দিয়ে গড়া সম্পর্ক দিতে পারে নতুন দেশের ঠিকানা। মানে আপনি জন্মেছেন এক দেশে, কিন্তু জীবনসঙ্গীর হাত ধরে পৌঁছে যেতে পারেন নতুন দেশে। অর্থাৎ সম্পর্ক হতে পারে যেমন হৃদয়ের, তেমনি তা হতে পারে ভবিষ্যতের উজ্জ্বল সেতু। তাই আজ জানুন এমন ছাব্বিশটি দেশ সম্পর্কে, যেখানে আপনার জীবনসঙ্গী আপনাকে এনে দিতে পারে এক নতুন পরিচয়, এক নতুন দেশ, এক নতুন নাগরিকত্ব। হ্যাঁ, ঠিকই শুনেছেন। বিশ্বে কিছু দেশ রয়েছে যেসব দেশের জামাই বা বউ হলে, অর্থাৎ বিয়ে করলে পাবেন সেই দেশের নাগরিকত্ব। কোনো কোনো দেশে এটি খুবই সহজে হয়ে যায়, কোনো দেশে কিছু নির্দিষ্ট শর্ত পূরণ করে নতুন পাসপোর্ট পাওয়া যায়। এই ভিডিও দেখে এমন ছাব্বিশটি দেশ সম্পর্কে জানুন। স্বামী স্ত্রী মিলে বৈশ্বিক নাগরিক হয়ে যান। শুরুতেই আমাদের পরামর্শ, যেখানে সম্মান পাবেন সেখানে যাবেন। পার্ক এলিসের সাপ্তাহিক আয়োজনে আপনাদের স্বাগতম। গত সপ্তাহে আমরা কথা দিয়েছিলাম আপনাদের জন্য এই সপ্তাহে বিয়ে করে নাগরিকত্ব পাওয়ার তথ্য নিয়ে হাজির হব। তাই এই ভিডিওতে বিয়ে করে সবচেয়ে কম সময় থেকে দীর্ঘদিন অপেক্ষা করার দেশগুলো সিরিয়ালি তুলে ধরা হয়েছে। আপনারা সাথে থাকলে আমরা আগামী সপ্তাহ থেকে এক একটি দেশ ধরে বিয়ে করে সেই দেশের পাসপোর্ট পাওয়ার তথ্য নিয়ে ভিডিও তৈরি করব। এবার মূল আলোচনা শুরু করা যাক। আপনারা অনেক ভিডিওতে কেপ ভার্দে বা কেপ ভার্ড নামক দেশটির কথা শুনেছেন। আফ্রিকার এই দেশের নাগরিককে বিয়ের পর সাথে সাথে আপনি নাগরিকত্বের জন্য আবেদন করতে পারবেন, আর কিছুই দরকার নেই। বিশ্বের সবচেয়ে সহজে ও কম সময়ে বিয়ে করার সুযোগ দেয় এই দেশটি। তবে দেশটি নিয়ে যে কথাটি আপনাদের কেউ কখনো বলেনি বা বলবে না, তা আমরা বলছি। শুনুন, কেপ ভার্দে দেশটিকে যুক্তরাষ্ট্র ভ্রমণ নিষেধাজ্ঞার আওতায় আনার পরিকল্পনা করছে। এই নিষেধাজ্ঞা আংশিক বা পূর্ণরূপে কার্যকর হতে পারে। অর্থাৎ কেপ ভার্দে নিরাপত্তা মানদণ্ড পূরণে ব্যর্থ একটি দেশ। এবার আপনিই সিদ্ধান্ত নেন, এমন দেশে বিয়ে করবেন কি না। এমন দেশে বিয়ে করে নাগরিকত্ব নেয়া কি উচিত? আমাদের পরামর্শ হচ্ছে এই দেশে বিয়ে করা ঠিক নয়, তবে নিশ্চিন্তে স্পেনের জামাই বা বউ হতে পারেন, কেননা বিশ্বের সবচেয়ে শক্তিশালী পাসপোর্টের একটি স্পেনের। তাছাড়া এখানে বিয়ে করে মাত্র এক বছরে লাল পাসপোর্ট ও দ্বৈত নাগরিকত্ব পাওয়া যায়। স্পেনে বিয়ে করে নাগরিকত্বের ইচ্ছে থাকলে আরও বিস্তারিত জানার জন্য আমাদের সর্বশেষ শর্টস ভিডিওটি দেখুন। স্পেনের মতো ব্রাজিলেও বিয়ে করে এক বছরের মধ্যে নাগরিকত্ব পাওয়া যায়। এজন্য বিয়ের পর টানা বারো মাস ব্রাজিলে থাকতে হবে। আপনি যদি মধ্য আমেরিকার দেশ বেলিজের কোনো নাগরিককে বিয়ে করেন, তাহলে সেখানে মাত্র এক বছরের বৈধ বসবাসের পরে নাগরিকত্বের জন্য আবেদন করতে পারবেন। ডোমিনিকান রিপাবলিকে বিয়ে করলে ছয় মাস থেকে বারো মাসের মধ্যে নাগরিকত্বের জন্য আবেদন করতে পারবেন। ইতালীয় নাগরিকের জীবনসঙ্গী নাগরিকত্বের জন্য বিবাহের দুই বছর পর আবেদন করতে পারবেন, যদি তারা ইতালিতে বসবাস করেন। যদি দম্পতি ইতালির বাইরে বসবাস করেন, তাহলে এই সময়সীমা তিন বছর। যদি তাদের সন্তান থাকে, তাহলে এই সময়সীমা অর্ধেক হয়ে যায়। আপনার স্বামী বা স্ত্রী যদি মেক্সিকান হয়, তাহলে তার সঙ্গে দুই বছর বসবাস করলেই আপনি দেশটির নাগরিকত্ব পাবেন।
এর জন্য আপনার থাকতে হবে স্প্যানিশ ভাষার মৌলিক দক্ষতা, বিয়ের বৈধ সনদ ও একসঙ্গে বসবাসের প্রমাণ। মেক্সিকোর নাগরিকত্ব পাওয়ার পর আপনি আগের দেশের পাসপোর্টও রাখতে পারবেন। আর্জেন্টিনার কোনো নাগরিককে বিয়ে করে দুই বছর পর আপনি নাগরিকত্বের আবেদন করতে পারবেন। এক্ষেত্রে বৈধ বিয়ের প্রমাণের পাশাপাশি লাগবে সেখানে কোনো অপরাধ না করার প্রমাণ ও সাধারণ স্প্যানিশ ভাষার জ্ঞান। কলম্বিয়ার নাগরিককে বিয়ে করে দুই বছরের বৈধ বসবাস শেষে দেশটিতে নাগরিকত্বের জন্য আবেদন করতে পারবেন। কোস্টারিকান কোনো নাগরিকের সাথে বিবাহ হলে দুই বছর পর আপনি পাসপোর্টের জন্য আবেদন করতে পারবেন। বলিভিয়ার নাগরিকের সাথে বিবাহবন্ধনে আবদ্ধ হলে নাগরিকত্বের জন্য দুই বছর অপেক্ষা করতে হবে। পেরুর বেলায়ও দুই বছর অপেক্ষা করতে হবে। বিয়ের মাধ্যমে মার্কিন নাগরিকত্ব পেতে কিছু নিয়ম অনুসরণ করতে হয়। মার্কিন নাগরিকের সাথে বিবাহ হলে গ্রিন কার্ড পাওয়া যেতে পারে এবং এর মাধ্যমে নাগরিকত্বের জন্য আবেদন করার একটি পথ খুলে যায়। যদি গ্রিন কার্ড অনুমোদিত হয় এবং আবেদনকারী তিন বছর ধরে যুক্তরাষ্ট্রে বসবাস করেন, তাহলে তিনি যুক্তরাষ্ট্রের নাগরিকত্বের জন্য আবেদন করতে পারবেন। জার্মানি কিংবা নেদারল্যান্ডস অথবা ইংল্যান্ডের নাগরিককে বিয়ে করলে আপনাকে নাগরিকত্বের আবেদনের জন্য তিন বছর অপেক্ষা করতে হবে। আয়ারল্যান্ডের নাগরিকের সাথে বিবাহ বন্ধনে জড়ালে আপনি এক বছরের রেসিডেন্স সুবিধা পাবেন। যদি সম্পর্কটি তিন বছর বা তার বেশি সময় টিকে থাকে, তাহলে আইরিশ পাসপোর্টের জন্য আবেদন করতে পারবেন। পর্তুগিজ নাগরিকের সাথে বিবাহ হলে বা সম্পর্ক করলে আপনি তিন বছর পর নাগরিকত্বের জন্য আবেদন করতে পারবেন। এজন্য পর্তুগালে বসবাস করা বাধ্যতামূলক না, অর্থাৎ আপনি বিদেশে থাকলেও নাগরিকত্বের জন্য যোগ্য হতে পারেন। পোল্যান্ডের নাগরিককে বিয়ে করে আপনি তিন বছর পর নাগরিকত্বের জন্য আবেদন করতে পারবেন। নাগরিকত্বের জন্য আবেদন করতে হলে স্থায়ী বসবাসের অনুমতি থাকতে হবে এবং এই দুই বছরের মধ্যে কোনো বিরতি ছয় মাসের বেশি হওয়া যাবে না। এছাড়া মোট বিরতির সময়সীমা দশ মাসের বেশি হওয়া উচিত নয়। লুক্সেমবার্গের নাগরিককে বিয়ে করলে আপনাকে নাগরিকত্বের আবেদনের জন্য তিন বছর অপেক্ষা করতে হবে। তুরস্কে বিয়ের পর তিন বছর একসঙ্গে থাকলেই পাবেন নাগরিকত্ব। তুরস্কের পাসপোর্ট দিয়ে একশো দশটির বেশি দেশে ভিসা ফ্রি বা ভিসা অন অ্যারাইভাল সুবিধা পাবেন। ইউরোপের দেশ সার্বিয়ায় খরচ খুবই কম। এখানে বিবাহবন্ধনে আবদ্ধ হলে তিন বছর পর নাগরিকত্বের জন্য আবেদন করতে পারেন। তবে অন্য দেশের নাগরিকত্ব ত্যাগ করতে হবে। জেনে রাখুন, সার্বিয়ায় বসবাসের সময়সীমা সম্পর্কে নিয়ম কিছুটা অস্পষ্ট হলেও কঠিন নয়। ফ্রান্সের নাগরিককে বিবাহ করলে নাগরিকত্বের জন্য আবেদন করতে কমপক্ষে চার বছর লাগে। এজন্য আপনাকে ফ্রান্সে বসবাস করতে হবে। যদি ফ্রান্সের বাইরে একসঙ্গে থাকেন, তাহলে সময়সীমা আরও দীর্ঘ হতে পারে। সুবিধা হচ্ছে বিবাহের পর ফ্রান্সে স্থায়ীভাবে থাকা বাধ্যতামূলক নয়।
আপনার স্বামী বা স্ত্রী সুইজারল্যান্ডের নাগরিক হলে এবং আপনারা যদি তিন বছর একসঙ্গে থাকেন, তাহলে পাঁচ বছর বসবাসের পর নাগরিকত্বের আবেদন করতে পারবেন। বড় সুবিধা হচ্ছে, আপনি যদি দেশের বাইরে থাকেন, তারপরও ছয় বছরের বিবাহিতকাল পার হলেই নাগরিকত্বের জন্য আবেদন করতে পারবেন। বাহামার নাগরিককে বিবাহ করলে আপনি পাঁচ বছরের কম সময়ের মধ্যে নাগরিকত্বের জন্য আবেদন করতে পারবেন, যদি আপনারা স্বামী স্ত্রী হিসেবে একসঙ্গে বসবাস করেন। রেসিডেন্সি এবং নাগরিকত্বের মধ্যে পার্থক্য রয়েছে। কিছু দেশ রয়েছে যেখানের নাগরিককে বিয়ে করলে রেসিডেন্সি বা বসবাসের সুযোগ পাবেন, যেমন কানাডা। এই দেশে বিয়ে করলে আপনি নিশ্চিন্তে থাকতে পারবেন, তবে নাগরিক হওয়ার জন্য অপেক্ষা করতে হবে এবং স্বাভাবিক কিছু প্রক্রিয়া অনুসরণ করতে হবে। আজ এ পর্যন্ত। সবশেষে বলি, উল্লিখিত দেশগুলোর কিছু নিয়ম সময় ও অভিবাসন নীতির সঙ্গে পরিবর্তনশীল, অর্থাৎ সময়সীমা কমতে পারে, বাড়তেও পারে। তাই বিয়ের আগে আপনার পছন্দের দেশটির অভিবাসন নীতির হালনাগাদ নিয়ম জেনে নেওয়া বুদ্ধিমানের কাজ। আপনারা বিয়ে করে সুখী হন, স্বপ্ন পূরণ করুন। তার আগে প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এমন সঠিক ও নির্ভেজাল তথ্য আর কোথাও পাবেন না।